শোবিজ অঙ্গনের আলোচিত বেশ কজন তারকার ব্যাংক হিসাব জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কর অঞ্চল বারো থেকে পনেরো জুন প্রকাশিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, মোট পঁচিশ জনের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। এর মধ্যে শোবিজ অঙ্গনের যেসব নাম রয়েছে তাদের মধ্যে আছেন প্রিয়দর্শিনী অভিনেত্রী মৌসুমী, জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ, নতুন প্রজন্মের জনপ্রিয় তারকা নুসরাত ফারিয়া, সাবিলা নূর, তিশা ও আহমেদ শরীফ। কর পরিশোধে অনিয়ম বা বিলম্ব থাকায় এই পদক্ষেপ নিয়েছে এনবিআর। এক রাজস্ব কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, সময়মতো কর পরিশোধ না করার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। কেউ কেউ ইতিমধ্যেই কর পরিশোধ করেছেন, আবার কেউ সময় নিয়েছেন। কর পরিশোধ হলেই হিসাব আবার সচল হয়ে যাবে। এই ঘটনাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। জানা গেছে, অভিনেত্রী মৌসুমী বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, আর নুসরাত ফারিয়া ও সাবিলা নূরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন রিসিভ করেননি এবং এখনও কোনো মন্তব্য দেননি। অনেকেই মনে করেন তারকাদের আয় ব্যয় আরও স্বচ্ছ করা উচিত, কারণ তারা সমাজের রোল মডেল হিসাবেই বিবেচিত। এই নিয়ে আরও বিস্তারিত জানতে চোখ রাখুন StarBuzz BD-তে, যেখানে আমরা তুলে ধরি গসিপ, গ্ল্যামার আর সত্য তথ্য একসাথে।
Stay tuned for more glam, gossip, and updates only on StarBuzz B D. Don't forget to like, comment, share, and subscribe.